প্রথম টায়ারের টায়ারটা যে নতুন এবং পুরা বাইকের যে নতুন তার প্রমাণ হচ্ছে টায়ার। দেখেন টায়ারের রং জিরো কিলো চলার মতো টায়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি আর টি আর ফোর বি চব্বিশের বাইক, বাইকটি showroom থেকে চব্বিশ সালের দ্বিতীয় মাসে উঠাইছে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে। তো বাইকটি বয়সও কম, চলা কম, মাত্র নয়শো কিলো চলায়। বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো বাটন অন করে দেবেন এবং বেশি বেশি করে।
চব্বিশের তো চব্বিশের বাইক দেখতে হবে না, এটা কিন্তু সবাই জানে, তারপরও দেখাবো বিস্তারিতভাবে। প্রথমে সামনে টায়ারটা দেখেন, জিরো কিলো চলার টায়ার কেবলমাত্র এরকম থাকে, জিরো কিলো, ঠিক আছে? কারণ চব্বিশ সালের বাইক, চব্বিশ সালের দুই দ্বিতীয় মাসের বাইক, মাত্র দুই থেকে আড়াই মাস বয়সের বাইক, এটা দুই মাস হয় না হিসেব করলে, এটা চার মাস চলতেছে। হ্যাঁ, এরপরে হেডলাইটটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় এটা দেখেন, নিখুঁত। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুলটা দেখবেন যে চুল পরিমাণে হাইড্রোলিক ক্ষয় যায় না, তার মানে বাইকটি যেমন নয়শো কিলো চলছে এটা ক্ষয় যাবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? দুই মাসে আর কতই হাজার কিলো চালাবে। এস কানেক্ট LED লাইট দেখতে পাচ্ছেন এবং হেডলাইট গ্লাসগুলো কিন্তু এই যে লেখাগুলো আছে অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, এমনকি এই প্লেট পর্যন্ত অরিজিনাল, শুধু স্টিকারটা লাগাইছে, মা বাবার দোয়া স্টিকারটা লাগাইছে, এছাড়া কেউ। সিগন্যাল লাইট দেখেন, মিটারের স্টিকার পর্যন্ত ওঠে নাই, এমনকি লুকিং গ্লাসটা দেখেন কি ফ্রেশ, এই জিনিসগুলো একদম নিখুঁত এবং ফ্রেশ। টাঙ্কিটা দেখেন ফ্রেশ কাকে বলা হয়। Bumper, engine guard, engine engine সম্পর্কে একটা কথাও বলবো না। বাইকটার ইঞ্জিনের এই যে চেহারা, স্টিকার, তারপরে রং, চেহারা, ইঞ্জিন নাম্বার, এই যে ইঞ্জিন নাম্বার, কালার, তারপরে নাটের অবস্থাগুলো, এটা শোরুমের গিয়ে একটা যে কোনো একটা শোরুমে গিয়ে এই ইঞ্জিনটা চেক করে নেবেন, দেখবেন যে চুল পরিমাণে কম বেশি হবে না। সাইড কভারটাও দেখেন, নিচের অংশগুলো সহ। কি দেখার আছে, মাত্র দুই মাসও বয়স হয় না এই বাইকটি, কি দেখার আছে বলুন। দেখেন সিট থেকে নিয়ে প্রতিটা অংশ। এখন বলবো গাড়িটির নাম্বার সম্পর্কে। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন আপনাদের নামে হবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে, এটা সবাই জানে এবং ইতিপূর্বে না হলে বিশ হাজার গাড়ি বেচে হয়ে গেছে, সামনে তো হবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ উপর অংশটা নিখুঁত, মাঠগাট সহ দেখেন।
আর পিছনের টায়ারটা দেখেন, পিছনের টায়ারের রং টসটসা, একটা জিরো কিলো চলার টায়ারে এরকম থাকে, ঠিক আছে। মনে হচ্ছে শো-রুম থেকে এইমাত্রই বের করেছে। বিটগুলো দেখেন, এইমাত্রই বের করা হয়েছে। এই সাইডগুলো দেখেন, দুই মাসে মানে এই বাইকটি কি ক্ষতি হবে আপনারা বলবেন, ঠিক আছে। সাইলেন্সারটা দেখেন, নিখুঁত কাকে বলা হয়, ঠিক আছে। টাঙ্কের এই সাইডটা দেখেন, একদম নিখুঁত, showroom condition, engine engine guard এবং বাম্পার। এই সাইডে লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে। তারপরে handle, lever, signal light, visor সহ, ঠিক আছে। বাইকটি দেখার কি আর ছিল বলুন তো? একটা বাইকের বয়স দুই মাস, নয়শো কিলো এক হাজার কিলো চলে নাই। দেখেন চাপা সুইচ। তো এমন বাইক, এটা শো-রুম না, মানে শো-রুমের শো-রুমই বলতে হবে, ঠিক আছে। নয়শো কিলো, ঠিক আছে, নয়শো পঁচিশ কিলো পয়েন্ট তিন। তো সাউন্ড কোয়ালিটিটা শুনুন, রানিং অবস্থায় আছে দেখুন। তো এই বাইকটি আসলে মানে যারা নিতে পারবে, অর্থাৎ এই বাইকটি তারাই নিতে পারবে যারা শো-রুম থেকে উঠাইবে। যে আমি আমার টাকা দুই লক্ষ সাত হাজার টাকা আছে, আমি শো-রুম থেকে নতুন বাইক নেব, তাদের জন্য এই বাইকটি। দেখেন এই বাইকটি শো-রুম প্রাইস দুই লক্ষ সাত হাজার টাকা, আমরা এই বাইকটি অনলি দিব এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। এক লক্ষ সাতষট্টি হাজার টাকা এই বাইকটির দাম। দেখেন শো-রুম প্রাইস থেকে আপনারা অনেক টাকা কম পাওয়া যাচ্ছেন। এই টাকা দিয়ে আপনারা যা যা ইচ্ছা তাই করতে পারবেন, ঠিক আছে। বাইক নতুন শো-রুম প্রাইস থেকে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা কমে পাওয়া যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো কিলো চলার কারণে এবং দুই মাসের কারণে। তা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।